হ্যালো ছোট্ট বাচ্চারা, চলো আজকে আমরা পড়ব ক খ দিয়ে স্বরচিহ্নের কার। প্রথমে পড়ব ক। কয়াকারে কা, কয় রস্যিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় রস্যুকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় রিকারে ক্রি, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ। তারপর পড়ব খ দিয়ে। খয়াকারে খা, ক্ষয় রস্যিকারে খি, ক্ষয় দীর্ঘিকারে খি, ক্ষয় রস্যুকারে খু, ক্ষয় দীর্ঘকারে খু, ক্ষয় রিকারে খ্রি, ক্ষয় একারে খে, ক্ষয় ঐকারে খই, ক্ষয় ওকারে খো, ক্ষয় ঔকারে খৌ।